আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে বিডি জবসের মাধ্যমে এবং দৈনিক পত্রিকার মাধ্যমে। প্ল্যান ইন্টারন্যাশনাল এনজিও, তারা admin and procurement specialist base camp অর্থাৎ উখিয়া কক্সবাজারের জন্য তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেই এটা নিয়োগ বিজ্ঞপ্তিটাই আপনারা আপনারা তাদের ইয়াতে পেয়ে যাবেন, অর্থাৎ B D jobs B D B D B D jobs dot কমে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন প্ল্যান বাংলাদেশে, প্ল্যান ইন্টারন্যাশনালে। তো তারা কিন্তু এই নিয়োগ সার্কুলারটা দিয়েছে। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকল হট জব এবং সকল সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ।